রাজধানীর রমনা বটমূলে পহেলা বৈশাখের অনুষ্ঠানে বোমা হামলার ঘটনায় হত্যা মামলায় আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের ওপর রায়ের জন্য আগামী আট মে তারিখ ধার্য করেছেন আদালত। ত্রিশ এপ্রিল বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রায়ের এ তারিখ ধার্য করেন। মামলায় বিচারিক আদালতের রায়ের পর দু হাজার চোদ্দ সালে আসামিদের ডেথ রেফারেন্স অনুমোদনের জন্য হাইকোর্টে আসে। অন্যদিকে কারাগারে থাকা দণ্ডিত আসামিরা জেল আপিল ও নিয়মিত আপিল করেন। ডেথ রেফারেন্স ও আপিল শুনানির জন্য গত বছরের আট ডিসেম্বর হাইকোর্টের ওই বেঞ্চের কার্যতালিকায় ওঠে। পেপার বুক উপস্থাপনের মধ্য দিয়ে শুরু হয় শুনানি। দু হাজার এক সালের বর্ষবরণ অনুষ্ঠানে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদের বোমা হামলায় দশজন নিহত হন এবং বহু মানুষ আহত হন। ঘটনার সাত বছর পর দু হাজার আট সালে চোদ্দ জনকে আসামি করে হত্যা ও বিস্ফোরক আইনে দুটি অভিযোগপত্র দাখিল করে সিআইডি। এর আগে দু হাজার চোদ্দ সালের তেইশ জুন বহুল আলোচিত রমনা বটমূলে বোমা হামলা মামলার রায় ঘোষণা করেন ঢাকার দ্বিতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালতের বিচারক রুহুল আমিন। রায়ে নিষিদ্ধ ঘোষিত হরকাতুল জিহাদের শীর্ষ নেতা মুফতি আব্দুল হান্নান, বিএনপি নেতা ও সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুর ভাই মাওলানা তাজউদ্দিন সহ আটজনের ফাঁসি ও ছয়জনকে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেন আদালত। Desk report, Ajbarta, Dhaka.